পাখির চোখ বিধানসভা নির্বাচন, আর তাই আজ BJP বিধায়কদের সঙ্গে বৈঠক করছেন বিধানসভায় বিরোধী দলনেতা Suvendu Adhikari. রুদ্ধদ্বার বৈঠক কিন্তু ইতিমধ্যেই হয়েছে, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে BJP বিধায়করা তারা উপস্থিত রয়েছেন। বৈঠকে এ রাজ্যে BJP র ভারপ্রাপ্ত নেতা বিপ্লব দেবও উপস্থিত। সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, মূলত আজকে কি স্ট্র্যাটেজি নির্ধারণ করতেই BJP বিধায়কদের নিয়ে বিরোধী দলনেতার এই বৈঠক?
একদম তাই। দেখো, সাধারণত বিধানসভার অধিবেশন শুরু হওয়ার সময় অথবা তার আগের দিন একটি বৈঠক হয়, পরিষদীয় দলের বৈঠক, এবং সেখানে এই বিধানসভার অধিবেশনে বিধায়কদের কি ভূমিকা হবে, কোন কোন বিষয়ে বিরোধীরা সরব হতে চান, বিধায়কদের কাছ থেকে কি কি ভূমিকা আশা করছেন, এই গোটা বিষয়টা নিয়েই আলোচনা হয়। আমরা আজকে দেখলাম তাৎপর্যপূর্ণভাবে এই বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন বিপ্লব দেব, ত্রিপুরার যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী, এবং যখন তিনি বৈঠকে ঢুকছেন তখন তিনি জানিয়ে যান যে তার কখনো কোনো কবচ তিনি ফেল করেননি, অর্থাৎ যে কটা নির্বাচনে তিনি দায়িত্ব পেয়েছেন, সেটা ত্রিপুরা হতে পারে, সেটা অন্যান্য রাজ্য হতে পারে, তিনি কিন্তু সেই নির্বাচনে জয়যুক্ত হয়েছেন। ফলে এই আত্মবিশ্বাস নিয়ে আমরা দেখলাম যে বিপ্লব দেব BJP র বিধায়কদের সঙ্গে বৈঠক করলেন। প্রায় ৪৫ মিনিট ধরে বৈঠক চলে। আমাদের বিভিন্ন সূত্রে যা খবর, তাতে করে এই বৈঠকে কিভাবে এই বিধায়কদের বাকি দিনগুলো কাজ করতে হবে তাই নিয়ে বেশ কিছু নির্দেশিকা তারা জারি করা হয়েছে। পাশাপাশি এখনো উন্নয়নের কোন কোন কাজ বাকি, কিভাবে উন্নয়ন করতে গেলে রাজ্য সরকার তাদেরকে বাধা দিচ্ছে, কিভাবে উন্নয়নের টাকা খরচা করতে দেওয়া হচ্ছে না, তার বিস্তারিত তথ্য ভোটারদের কাছে পৌঁছে দিতে হবে, এমনও নির্দেশ দেওয়া হয়েছে বৈঠকে বা এমনও বিষয় আলোচনা হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন, আমি একটা মিনিট যদি আপনাদের আলোচনা হয়েছে, কি কি বিষয় নিয়ে আপনারা মূলত কথা বললেন?
বিষয়গুলো তো বলবো না, কারণ ভেতরের আভ্যন্তরীণ কথাবার্তা, কিন্তু ওনার আশাটা, উনি আমাদের কো ইনচার্জ এবং এইরকম একটি সময় ইলেকশনে উনি এসেছেন। আমাদের বিধায়কদের কিছু কাজ মাননীয় গৃহমন্ত্রী দিয়ে গেছিলেন, সেই কাজগুলো আমরা কতটা করেছি, আমাদের স্কেডিউল কীরকম হওয়া উচিত। হাতে মাত্র ৯৫টা দিন যদি ধরে রাখি যে এপ্রিল মাসে ভোট, এটা একটা বিরাট বড় যুদ্ধ। সেই যুদ্ধে ডিসিপ্লিন না থাকলে হবে না, এবং নিষ্ঠা, সেই নিষ্ঠার কথাই উনি বলে গেছেন যে কিভাবে কি স্ট্র্যাটেজি নিয়ে এগোতে হবে, যাতে ওনার দৃঢ় বিশ্বাস, আমাদেরও দৃঢ় বিশ্বাস যে নেক্সট সেশন যখন হবে তখন বিরাট সংখ্যক সদস্যদের নিয়ে আমরা সরকারের তরফ থেকে আমরা এই বিধানসভায় ঢুকব।
একদিকে যেমন এটা ঘটনা যে আপনারা আজকে যারা বৈঠক করেছেন 45 মিনিট ধরে বৈঠক, কেন্দ্রীয় সরকার কি কি সাহায্য আপনাদের করতে পারে, আপনারা কোন কোন কাজ করতে গিয়ে রাজ্য সরকার আপনাদেরকে আটকেছে, এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু আজকে যারা বৈঠক করলেন তারা সবাই টিকিট পাবেন এমন কোনো আশ্বাস কি এখান থেকে দেওয়া হয়েছে?
টিকিটের কোনো কথাই হয়নি। টিকিট কে পাবে না পাবে সেটা নিয়ে তো এই আজকের মিটিং ছিল না, বৈঠক ছিল না। আমরা যারা লড়ছি বা যারা লড়বো, যারা টিকিট পাবো, তারা কিভাবে লড়বে, এবং আমরা যদি টিকিট নাও পাই, কেউ না কেউ টিকিট পাবে, আমরা তাদেরকে সাহায্য করবো, আমরা তাদেরকে বলবো যে এইভাবে করতে বলা হয়েছে, আমাদের শীর্ষ নেতৃত্ব এইটা করতে বলেছেন। সুতরাং এইটা সেই মিটিং নয় যে যেখানে কনফার্ম যে আপনারা সবাই টিকিট পাচ্ছেন সুতরাং আপনারা, এটা ওই বিষয়ই নয়। এটা আগামী দিন আমরা এই 95টা হাতে যে দিন রয়েছে আমরা কিভাবে কাজ করব
আপনি যে সহযোদ্ধাদের সঙ্গে আজকে বৈঠক করলেন তাদের মধ্যে অনেকেই হয়তো টিকিট পাবেন না, অনেকেই হয়তো আবার জিতে আসতে পারবেন না, আবার হয়তো নতুন সহযোদ্ধারা আপনারা পাবেন। কি মনে হচ্ছে আপনার এই 5 বছরের একেবারে শেষ প্রান্তে এসে কি মনে হচ্ছে কতজন সহযোদ্ধাকে ফিরে পাবেন বলে আপনার ধারণা?
সেটা তো আমার বলা এই মুহূর্তে খুব মুশকিল। 65 জন আমরা আছি, কতজন টিকিট পাবো, কতজন জিতবো, কতজন জিততে পারবো না, সেগুলো তো এই মুহূর্তে বলা মুশকিল। কিন্তু হ্যাঁ, এই 5টা বছর অত্যন্ত মেমোরেবল, একসঙ্গে আমরা প্রচুর লড়াই করেছি এবং প্রবাবলি 9 তারিখ আমাদের এই বিধানসভায় আসার সেইভাবে সেশনে আমাদের অন্তিম দিন হবে এবং এই লড়াই চলবে। আগামী দিন ভারত মানে পশ্চিমবঙ্গের মানুষকে নিয়ে আমরা সরকার গড়ছি, মাননীয় প্রধানমন্ত্রীর সরকার, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস।
এটাই দাবি। এবং একই সঙ্গে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আজকের বৈঠকে কিন্তু প্রত্যেকে তারা বলেছেন যে হাতে যে 90-95টা দিন আছে সেই 95টা দিন মানুষের সঙ্গে থাকা, মানুষের দাবি নিয়ে আন্দোলন করা, কোন কোন দাবিগুলো পূরণ করা গেল, কোন কোন দাবি পূরণ করা।
হ্যাঁ, একেবারেই মূলত BJP নিজেদের স্ট্র্যাটেজি নির্ধারণ করার জন্যই আজকে বিরোধী দলনেতার ঘরে এই বৈঠক সারল বিধানসভায়। বিপ্লব দেব, এ রাজ্যে BJP র ভারপ্রাপ্ত নেতা, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি কি জানালেন বৈঠক শেষে দেখুন।
আমি এসছি তো সরকার বানিয়ে যাব 100%।
ত্রিপুরাতে আপনি সেই ঘটনা ঘটিয়ে দেখিয়েছিলেন যে সম্ভব বামেদের সরিয়ে
আমার কুণ্ডলীতে হার নেই না, মানুষের জিত নিশ্চিত।
হার নেই
এবার মালদার চাঁচলে বিএলওর রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন তুলল BJP. BJP র অভিযোগ, কাজলদিঘির 146 নম্বর বুথের বিএলও চন্দন সাহার নাম উঠেছে তৃণমূলের সদ্য প্রকাশিত ব্লক ও অঞ্চল কমিটির তালিকায়। যখন থেকে SIR চালু হয়েছে তখন থেকে মিটিং, মিছিল বা কোনো পার্টির সঙ্গে জড়িত নই বলে দাবি করেছেন ওই বিএলও। নির্বাচন কমিশনের ঘাড়েই দায় চাপিয়েছে তৃণমূল।
রাজ্যে SIR প্রক্রিয়া প্রায় শেষের পথে। শুনানি নিয়ে জেলায় জেলায় যখন হেনস্থা হয়রানির অভিযোগ উঠছে, এই আবহে ফের SIR প্রক্রিয়ার সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে জড়িত বিএলওর রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন তুলল BJP. বিজেপির অভিযোগ, মালদার চাঁচলে বিএলওর দায়িত্বে থাকা এক ব্যক্তির নাম উঠেছে তৃণমূলের সদ্য প্রকাশিত ব্লক ও অঞ্চল কমিটির তালিকায়। কাজলদিঘির 146 নম্বর বুথের বিএলও চন্দন সাহা। এবার তার বিরুদ্ধেই পক্ষপাতিত্ব ও বিধিভঙ্গের অভিযোগ তুলে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে BJP.
তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির তালিকায় জলজল করছে 32 নম্বর সিরিয়ালে চন্দন সাহা আর সম্পাদক হিসাবে জলজল করছে মালতীপুর 47 নম্বর বিধানসভায় কাজল দিঘি 146 নম্বর বুথে বিএলও হিসাবে সেই তালিকায়। এটা থেকেই প্রমাণ হচ্ছে তৃণমূল কংগ্রেস SIR কে নিয়ে সাধারণ মানুষকে কিভাবে বিভ্রান্ত করছে, নির্বাচন কমিশনকে বদনাম করছে এবং BJP কে কালিমা লিপ্ত করছে। এই বিষয়ে আমরা নির্বাচন কমিশনে কমপ্লেন করেছি।
এর আগে আমি ছিলাম, এর আগে গত ইসে ব্লকের আমি সেক্রেটারি ছিলাম, চাঁচল 2 নম্বর ব্লকের। আমি তো আগে থেকেই ছিলাম, ইসে বিএলও ছিলাম, এবং যবে থেকে SIR বা এই সমস্ত কাজ চালু হলো সে তবে থেকে কিন্তু আমি কোনো মিটিং মিছিল বা কোনো কিছু কোনো পার্টির সাথে যুক্ত নয়।
গত শুক্রবার তৃণমূলের জেলা নেতৃত্বের তরফে ব্লক স্তরের কমিটির নেতাদের নামের এই তালিকা প্রকাশ করা হয়েছে।
বিএলও কারা হবে সেটা তো ঠিক করে অ্যাডমিনিস্ট্রেশন। তিনি হয়তো দলের পদাধিকারী হয়েছেন, তো সেখানে সঠিক ফোরামে আপনারা কমপ্লেন করুন।
সব মিলিয়ে SIR আবহে রাজনৈতিক চাপানোতর থামছে না। Somak Lahiri report, ABP Ananda, Malda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।